দাঁড়ান প্রিয় ভাই, শুনে যান, আল্লাহতালা মানুষকে কখন বেশি ভালোবাসেন। যে ব্যক্তি কষ্টে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে ব্যক্তি অভাবে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে সর্বদা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে ব্যক্তির ঘরে কন্যা সন্তান আসে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে ব্যক্তি নরম কথা বলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে ব্যক্তি সুন্দর কথা বলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে ব্যক্তি হাসি মুখে কথা বলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে ব্যক্তি অন্যের বিপদে আগায় যান আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে ব্যক্তি অসুস্থ মানুষকে দেখতে যান আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে ব্যক্তি পাড়াপড়শি আত্মীয় স্বজনের খোঁজ খবর নেন আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে হারাম রুজি রোজগার থেকে বিরত থাকে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে হারাম খাবার থেকে বিরত থাকে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে বেপর্দা নারী দেখলে তার চোখের হেফাজত করে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। রাস্তার পাশে দুর্গন্ধময় কিছু অথবা ময়লা আবর্জনা যে পরিষ্কার করে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। যে ব্যক্তি বড় ছোট যাকেই দেখুক না কেন আগে সালাম দেয় তাকে আল্লাহ তাআলা ভালোবাসে। যে অন্য কাউকে ক্ষতি না করে এবং যার দ্বারা অন্য কারো ক্ষতি না হয় আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। যে পশু পাখি জীবজন্তু এবং মানুষকে পানি পান করায় আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। যে মা বাবা ভাই বোন স্ত্রী সন্তানের খোঁজ নেয় এবং তাদের চাহিদা মিটায় আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। যে সবসময় কাজের ফাঁকে ফাঁকে জিকির করে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। যে ইসলামের দাওয়াত দেয় আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। ভাইরে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। আপনার একটি শেয়ারে হয়তো লক্ষ লক্ষ মানুষ আল্লাহ তাআলার ভালোবাসা পাবে। তার জন্য আপনিও অসংখ্য অগণিত সওয়াবের অংশীদার হবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি কষ্টে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে ব্যক্তি অভাবে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে সর্বদা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে ব্যক্তির ঘরে কন্যা সন্তান আসে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে ব্যক্তি নরম কথা বলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে ব্যক্তি সুন্দর কথা বলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে ব্যক্তি হাসি মুখে কথা বলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে ব্যক্তি অন্যের বিপদে আগায় যান আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে ব্যক্তি অসুস্থ মানুষকে দেখতে যান আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে ব্যক্তি পাড়াপড়শি আত্মীয় স্বজনের খোঁজ খবর নেন আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে হারাম রুজি রোজগার থেকে বিরত থাকে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে হারাম খাবার থেকে বিরত থাকে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে বেপর্দা নারী দেখলে তার চোখের হেফাজত করে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। রাস্তার পাশে দুর্গন্ধময় কিছু অথবা ময়লা আবর্জনা যে পরিষ্কার করে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। যে ব্যক্তি বড় ছোট যাকেই দেখুক না কেন আগে সালাম দেয় তাকে আল্লাহ তাআলা ভালোবাসে। যে অন্য কাউকে ক্ষতি না করে এবং যার দ্বারা অন্য কারো ক্ষতি না হয় আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। যে পশু পাখি জীবজন্তু এবং মানুষকে পানি পান করায় আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। যে মা বাবা ভাই বোন স্ত্রী সন্তানের খোঁজ নেয় এবং তাদের চাহিদা মিটায় আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। যে সবসময় কাজের ফাঁকে ফাঁকে জিকির করে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। যে ইসলামের দাওয়াত দেয় আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। ভাইরে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। আপনার একটি শেয়ারে হয়তো লক্ষ লক্ষ মানুষ আল্লাহ তাআলার ভালোবাসা পাবে। তার জন্য আপনিও অসংখ্য অগণিত সওয়াবের অংশীদার হবেন ইনশাআল্লাহ।